সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের রিডিংটা। তো চলো দেখে নিই আজকের রিডিংয়ে মহাবিশ্ব তোমাকে কি কি বার্তা দিচ্ছে। হে প্রিয় আত্মা, কখনো কি ভেবেছো তোমার জীবনের প্রতিটি দুঃখ কষ্টের মাঝেও এক অদৃশ্য শক্তি সবসময় তোমার পাশে ছিল? যেমন ধরো, যখন তুমি অশ্রু ঝরাচ্ছিলে, কাঁদছিলে, তখন তোমার মনে হচ্ছিল না যে মেঘও যেন বৃষ্টি হয়ে তোমার সাথে কেঁদে পড়ছে? আবার যখন তুমি আনন্দে হেসেছিলে তখন বাতাসও সুর গাইতে শুরু করেছিল। এগুলো যদি হয়ে থাকে তোমার সাথে, এগুলো কিন্তু কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই মহাবিশ্ব যা চুপচাপ তোমার জন্য এক অলৌকিক পথ তৈরি করে যাচ্ছিল আর তোমাকে সঙ্গ দিচ্ছিল। এগুলো কিন্তু সাধারণ আত্মাদের সঙ্গে হয় না, এগুলো সেই আত্মাদের সঙ্গেই হয় যাদের মহাবিশ্ব সিলেক্ট করে এবং তুমি সেই নির্বাচিত একজন। আর এখন সেই পথের সবচেয়ে বড় মোড় চলে এসেছে তোমার সামনে। হ্যাঁ প্রিয়, এটি সেই মোড় যেখানে এমন এক অসাধারণ মানুষ ধাপে ধাপে তোমার জীবনে প্রবেশ করবে, যে শক্তি ঐশ্বর্য আর মহিমার প্রতীক হয়ে দাঁড়াবে। সে এক রাজবংশের উত্তরাধিকারী, কিন্তু আজ তার হৃদয়, তার অহংকার আর তার সমস্ত স্পন্দন কেবল তোমার সামনে নত হয়ে পড়েছে। দেখো, হতে পারে সে রাজবংশের উত্তরাধিকারী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে খুবই দ্রুত, অথবা তোমার পুরানো সোলমেটই, যার আচরণে তুমি অনেকটাই ফেড হয়ে যাচ্ছিলে, বিরক্ত হচ্ছিলে, সেই শুরু করবে একদম তোমার পারফেক্ট সোলমেটের মতো আচরণ, মানে সেই রাজবংশের উত্তরাধিকারীর মতো আচরণ শুরু করবে। দেখো, যে শক্তি একসময় পৃথিবীকে আদেশ দিয়েছিল, আজ তা তোমার চোখে নিজেকে হারিয়ে ফেলেছে। যে আত্মা কখনো কারো সামনে হেরে যায়নি, আজ সে তোমার প্রেমে সুন্দরভাবে পূর্ণভাবে পরাজিত হয়ে বসে আছে। দারুণ ব্যাপার না? আজকের পুরো রিডিংটাই কিন্তু সোলমেট বেসড। হে প্রিয়, বুঝে নাও, এটা কোনো সাধারণ আকর্ষণ নয়, এটা কোনো ক্ষণস্থায়ী মোহ নয়। এই প্রেম হলো সেই প্রেম যেখানে মহাবিশ্ব তার নিজের নিঃশ্বাস বসিয়েছে। আজ তোমার নাম কেবল পৃথিবীতেই নয়, আকাশের তারাতেও প্রতিধ্বনিত হচ্ছে, আর তার মনে তো অবশ্যই। তোমার সাধারণতা, তোমার নির্ভরতা, তোমার আত্মার সেই গভীরতা, আর এই যে তুমি একটা সিম্পল লাইফস্টাইল পছন্দ করো, এই সব একত্রিত হয়ে তার আত্মাকে মোহমানিত করে বন্দি করে ফেলেছে। তার দুনিয়ায় সব কিছু ছিল, ঐশ্বর্য, শক্তি, পরিচয়, কিন্তু তোমার সঙ্গ ছাড়া তার দুনিয়ায় সব কিছুই অসম্পূর্ণ ছিল।
তুমি হয়তো জানো না, কিন্তু তোমার হাসি এক ভাঙা হৃদয়কে নতুনভাবে বাঁচার কারণ দিয়েছে। তোমার নীরবতা তার আত্মার দেয়াল ভেঙে ফেলেছে, তোমার উপস্থিতি তার শ্বাসের অর্থই বদলে দিয়েছে। আর তোমাদের এই প্রেম কেবল হৃদয়ের ভেতর সীমাবদ্ধ থাকবে না, বরং এই প্রেম তোমার ভাগ্যের রেখাকেও নতুনভাবে লিখতে সক্ষম। মানে তোমরা দুইজন যখন একত্রিত হবে, তোমাদের দুইজনেরই ভাগ্য ভীষণভাবে খুলে যাবে। এক সময় যে শক্তি অদৃশ্য ছিল, আজ তা দৃশ্যমান হয়েছে, আর সেই শক্তি তোমার ভাগ্য বদলাতে এগিয়ে এসেছে। যখন তুমি একা অনেক বিরক্ত হয়ে অনেক হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে, তখনই দূরে কোথাও আরেকজনও ওই একই আকাশের দিকে তাকিয়ে তোমার সঙ্গে গভীর সংযোগ অনুভব করছিল। সে তোমার হৃদয়ের ডাক শুনছিল। হে প্রিয় আত্মা, তুমি ভেবেছিলে যে তুমি একা, তুমি অনেক হতাশ হয়ে পড়েছিলে, বাট not like that. তুমি কখনোই একা ছিলে না। তোমার বিষণ্ণতা তার জন্য অসহ্য হয়ে উঠেছিল। সে তার জীবনকে তোমার হাসির পথে আবদ্ধ করেছে, আর সে এখন পুরোপুরিভাবে প্রস্তুত। তোমার অতীত থেকে ভয় পেতে নয়, তোমার বেদনা থেকে পালাতে নয়, বরং তোমাকে আলিঙ্গন করতে, তোমার প্রতিটি ক্ষতের ওপর, প্রতিটি কষ্টের ওপর প্রেমের আলো ঢালতে। আর তোমাদের এই প্রেম হলো একদম দুই আত্মার পবিত্র মিলন, যা নিজ হাতে লিখেছে মহাবিশ্ব। তোমার পুরানো প্রার্থনাগুলো কিন্তু এবার ফল দিতে শুরু করেছে। তোমার ক্ষতগুলোর ওপর আরোগ্য বসানো হচ্ছে, আর তোমার ভাগ্যের রেখাগুলো আবারও লেখা হচ্ছে তোমার জন্যই, তোমার প্রার্থনার জন্যই। আর এবার সেখানে কোনো যন্ত্রণা নয়, কেবলই থাকবে প্রেম, সম্মান আর গভীর সংযোগ। ভাবো তো যে রাজবংশের উত্তরাধিকারী যে কখনো কারোর সামনে মাথা নত করেনি, আজ সে তোমার প্রেমে পরাজিত হয়েছে। হতে পারে সে তোমার পুরনো সোলমেটই, যাকে তুমি অনেক চেস করেছো কিন্তু সে তোমাকে অবহেলা করছিল, পাত্তা দিচ্ছিল না, সেও কিন্তু তোমার প্রেমে এখন পরাজিত হয়ে বসে আছে। অথবা যদি সিঙ্গেল থাকো, তোমার জীবনে খুব দ্রুতই একজন প্রবেশ করবে, আর সে হবে রাজবংশের উত্তরাধিকারী। আজ সে তোমার নীরবতা শুনতে আকাঙ্ক্ষায় কাঁপছে। তার সকাল শুরু হচ্ছে তোমাকে ম্যানিফেস্ট করে, তার রাত শেষ হচ্ছে তোমার ভাবনা দিয়ে, সে ঘুমাচ্ছেও তোমার স্বপ্নে। হে প্রিয় আত্মা, যখন তুমি কষ্টে ভেঙে পড়েছিলে, যখন তোমার ভেতরের আলো প্রায় নিভে যাচ্ছিল, তখনও মহাবিশ্ব তোমাকে ছেড়ে যায়নি, তখনও কেউ তোমার জন্য প্রার্থনা করছিল। আর এখন সেই সময় চলে এসেছে, সেই মানুষ তোমার জীবনে পা রাখছে যে তোমার অপূর্ণতাকে পূর্ণতায় রূপান্তর করবে। সে কেবল তোমার সৌন্দর্যকেই ভালোবাসবে না, বরং তোমার আত্মাকেও গভীরভাবে ভালোবাসবে। এবার মহাবিশ্ব যদি মনে করে যে তোমার পুরানো সঙ্গী তোমার জন্য পারফেক্ট, তবে দেখবে তোমার পুরনো সঙ্গী যত দূরেই চলে যাক না কেন সেই তোমার জীবনে ব্যাক করবে রাজবংশের উত্তরাধিকারী হয়ে। আর সে যদি তোমার জন্য পারফেক্ট না হয়, মহাবিশ্ব যদি তোমার জন্য তাকে ক্ষতিকর বলে মনে করে, তবে একদম পরিপূর্ণভাবে রাজবংশের উত্তরাধিকারী একদম মাত্র জাস্ট কিছু দিনের মধ্যেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এবং তুমি সেই এনার্জি ফিল করবে। কয়েকদিন হতে পারে, সেটা এক মাস হতে পারে বা দেড় মাস হতে পারে অথবা তিন মাস হতে পারে। তুমি জাস্ট তাকে ম্যানিফেস্ট করো আর ওয়েট করো, একটুখানি ওয়েট করো, এতদিন তো ওয়েট করলেই। এখন থেকে প্রতিটি সকাল তোমার জন্য নতুন শক্তি নিয়ে আসবে, প্রতিটি রাত তোমার সব ভয়কে মুছে ফেলবে। কারো হাত তোমার মাথায় এসে বলবে একদম কিছুদিনের মধ্যে, মানে যখন তোমার সঠিক সময়, সেটা তিন দিনও হতে পারে আবার তিরিশ দিনও হতে পারে, একদম কারো হাত তোমার মাথায় এসে বলবে তুমি আর একা নও। আজকের এনার্জি কিন্তু এটাই বলছে। হ্যাঁ, এই প্রেম তোমার ভাগ্য বদলাতে এসেছে, এই প্রেম তোমাকে পূর্ণতার যাত্রায় নিয়ে যেতে এসেছে। তুমি কি ভেবেছ কখনো যে কেউ তোমার রাগকে প্রেম হিসেবে গ্রহণ করবে? কেউ তোমার ক্লান্তিকে নিজের আলিঙ্গনে গলিয়ে দেবে? ঠিক এটাই কিন্তু এখন ঘটতে যাচ্ছে। আজকের এনার্জি এটাই উঠে আসছে। তোমার প্রতিটি শূন্যতা এখন তার স্পর্শে পূর্ণ হবে। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো তোমাকে আর বদলাতে হবে না। তোমার জীবনে যে বিশেষ মানুষটি আসছে সে তোমাকে, মানে তুমি এখন যেমনটা আছো ঠিক তেমনভাবেই ভালোবাসবে। সে তোমাকে কিন্তু বদলাতে বলবে না। তোমার মানে তুমি এই তুমি ভার্সনটাকে সে খুব ভালোবাসবে। এটাই মহাবিশ্বের আশীর্বাদ my dear fighters, এটাই তোমার কর্মফল, এটাই তোমার প্রার্থনার উত্তর। এখন সেই শক্তি তোমার জীবনকে এত উচ্চতায় নিয়ে যাবে যে তুমি একদিন ফিরে তাকে গর্ব করে বলবে, আমি একদম আমার পারফেক্ট সঙ্গীকে পেয়ে গিয়েছি, thank you মহাবিশ্ব, তুমি আমাকে হারাওনি। হে প্রিয়, এখন তোমার উন্নতির সময়। এখন প্রতিটি সংযোগ তোমার জন্য ভীষণ অলৌকিক হবে। প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে, প্রতিটি বেদনা নতুন শক্তিতে রূপ নেবে। মহাবিশ্ব এখন স্থির করেছে তোমাকে তোমার সব ফিরিয়ে দেবে। যখন তুমি ভেবেছিলে যে তোমার প্রার্থনা হারিয়ে গিয়েছে, তখনও মহাবিশ্ব তোমার প্রতিটি অশ্রু তার ঝোলায় সংরক্ষণ করছিল, আর আজ সেগুলো ফিরিয়ে আনছে তোমারই কাছে। তুমি যতটা হৃদয়ে ধারণ করতে পারো ঠিক ততটাই মহাবিশ্ব তোমাকে দেবে। মানে তুমি যা যা চেয়েছো সব কিছু তুমি পাবে। তোমার প্রার্থনার উত্তর এক এক করে আসছে, আর এই ভিডিও কিন্তু তারই সিগন্যাল।
হে প্রিয় আত্মা, তোমাদের এই প্রেম সাধারণ নয়, এটি সেই ঈশ্বরীয় মিলন যা সাধকরা খুঁজেছে, কবিরা লিখেছে, আর মহাবিশ্ব নিজের হাতে তা সৃষ্টি করেছে। তোমার আত্মা আর তার আত্মা কখনো আলাদা ছিল না, শুধু অপেক্ষায় ছিল সঠিক সময়ের। দেখো, সঠিক সময় না হলে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। তুমি যেই সঙ্গীর সাথে ছিলে, হতে পারে সে তোমাকে অনেক কষ্ট দিচ্ছে, এবার মহাবিশ্ব যদি মনে করে যে তোমার জন্য সে পারফেক্ট না, তোমাকে তার এক হাজার গুণ বেশি হ্যাপিনেস তুমি ডিজার্ভ করো, সেই সঙ্গী তোমার জীবনে আসছে। অথবা তোমার পুরানো সঙ্গীর মধ্যেই তুমি দেখবে জাস্ট কয়েকদিনের মধ্যে এই রূপান্তরকরণ শুরু হয়ে গিয়েছে। তুমি ফিল করবে তার কথাবার্তায়, কিন্তু তার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে মহাবিশ্ব, আর সেই সময় কিন্তু এসে গিয়েছে। And this is the final signal এই ভিডিওর দ্বারা তুমি পেয়ে গেলে। এখন তোমার জীবন অলৌকিকতার পথে প্রবাহিত হচ্ছে। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, মনে রেখো, তুমি কখনো ভাঙোনি, তোমাকে কেবল শক্তিশালী করা হচ্ছিল। তোমার প্রতিটি অশ্রু এখন একদম আলোর কণাতে রূপান্তরিত হচ্ছে। তোমার প্রতিটি যন্ত্রণা এখন শক্তি হয়ে উঠেছে, আর এই শক্তি তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে থেকে তুমি নিজেই বিস্মিত হবে। এখন তোমার জীবনে যে মিলনটা আসছে তা তোমার আত্মার পূর্ণতা। এটি সেই প্রেম যা শর্তের ঊর্ধ্বে, প্রত্যাশার ঊর্ধ্বে। এটি তোমাকে তোমার নিজের সঙ্গে মিলিয়ে দেবে, তোমার ভেতরের আলোকে জাগিয়ে তুলবে, তোমার অস্তিত্বকে অলৌকিক করে তুলবে। হে প্রিয় আত্মা, যেহেতু ঈশ্বর এখন তোমার উপর তার ভীষণ কৃপাময় দৃষ্টি বর্ষণ করছেন, তাই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এইভাবে আলোয় ভরে উঠছে। তুমি এমন এক উচ্চ কম্পনের পথে এখন হাঁটছো যেখানে শুধু পজিটিভ এনার্জি প্রবাহিত হচ্ছে। তোমার জীবনের প্রতিটি ধাপ এখন মহাবিশ্বের সুরে সুর মেলাচ্ছে। তোমার মধ্যে যে আলো জ্বলছে সেটি আর নিভে যাওয়ার নয়, কারণ ঈশ্বর নিজে তোমাকে সেই আলোয় পূর্ণ করতেই এই সিগন্যালটি পাঠিয়েছেন। সুতরাং সেই আলো আর নিভবে না। তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে প্রতিটি দিনই তোমার জন্য নতুন নতুন অলৌকিক আশীর্বাদ নিয়ে আসছে। তুমি যতই ঈশ্বরকে এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছ, মানে অলরেডি কিন্তু তোমার মনে একটা আনন্দের ভাইব্রেশন উঠে গেছে, আমি জানি সেটা, ততই কিন্তু এই যে এই কৃতজ্ঞতার যে ভাইব্রেশন, আনন্দের যে ভাইব্রেশন, এটার জন্যে কিন্তু ঈশ্বর, ঈশ্বরের অসীম কৃপা তোমার উপর ঝরে পড়ছে। তাই এটাকে ধরে রাখো আর এখনই ঈশ্বরকে খুশি করতে একটা অলৌকিক প্রার্থনা শুনে ফেলো। So let's start.
হে প্রভু, আমি জানি আপনি আমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করেছেন। সেই ঢালের ভেতরে আমি সম্পূর্ণ নিরাপদ, যেখানে কোনো অপশক্তি, কোনো অন্ধকার আমার কাছে আসতে পারবে না। আপনার ভালোবাসা আমার জীবনের প্রতিটি দিককে সুরক্ষিত করছে। আমি অনুভব করছি আপনার আশীর্বাদের স্পর্শে আমার ভেতরের প্রতিটি ক্ষুদ্র কোষ জেগে উঠছে, জ্বলছে এবং উজ্জ্বল আলোর দীপ্তি হয়ে উঠছে। হে দয়াময় স্রষ্টা, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমার জীবনের প্রতিটি সংকেতকে আশীর্বাদে রূপান্তরিত করছেন। আমি আজ বুঝতে পারছি এই ভিডিওর মতো প্রতিটি আধ্যাত্মিক বার্তায় আমার কাছে আসা এক বিশেষ ডাক। আপনার কাছেই আমার সমস্ত বিশ্বাস আর সমস্ত আশা। হে সর্বশক্তিমান, আমি অনুভব করছি আপনার শক্তি আমার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। আমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন এখন আপনার ইচ্ছার সঙ্গে মিলিত হয়ে যাচ্ছে। আমার জীবন এখন এক উচ্চ কম্পনের তরঙ্গে ভাসছে, যা আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে আলোর গতিতে আমাকে। হে প্রভু, আমি জানি আপনার উপস্থিতি ছাড়া আমি কিছুই নই, কিন্তু আপনার উপস্থিতির মধ্যেই আমি সব কিছু। আমার প্রতিটি দুঃখ আনন্দে রূপান্তরিত হচ্ছে, প্রতিটি অন্ধকার আলোয় পরিণত হচ্ছে, প্রতিটি বাধা সুযোগে রূপ নিচ্ছে। হে দয়ালু স্রষ্টা, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমাকে ভালোবাসা, শান্তি আর অফুরন্ত শক্তিতে পূর্ণ করেছেন। আমি জানি আপনি কখন আমার পাশে আছেন এবং আমাকে শক্তি দিচ্ছেন। আপনি যখন আমার পাশে আছেন তখন আমার জীবনের প্রতিটি স্বপ্নই সম্ভব। আপনার কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। আপনাকে ধন্যবাদ জানাই আমার জীবনে পারফেক্ট আত্মার সঙ্গী দেওয়ার জন্য। হে আলোকদাতা, আমি অনুভব করছি আপনি আমার চারপাশে এক অটল আশ্রয় তৈরি করেছেন, যেখানে কোনো ভয় নেই, যেখানে কোনো সন্দেহ নেই, আছে শুধু ভালোবাসা আর বিশ্বাস। আমি জানি আপনার আশীর্বাদের কারণে আমার প্রতিটি প্রার্থনাই পূর্ণ হবে। হে মহাশক্তি, আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ। আপনার দেওয়া প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আমার কাছে এক নতুন আশীর্বাদ। আমি আপনার আলোয় জ্বলতে চাই, আপনার ভালোবাসায় ভাসতে চাই, আপনার শক্তিতেই সমৃদ্ধ হতে চাই। হে প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করি, আমাকে এমন পথে নিয়ে যান যেখানে শুধু আলো আছে। আমি যেন আপনার নির্দেশিত পথেই চলতে পারি, যেখানে প্রতিটি পদক্ষেপই সাফল্য, প্রতিটি নিঃশ্বাসই কৃতজ্ঞতা, প্রতিটি দৃষ্টি এক নতুন আশীর্বাদের প্রতিফলন। হে অনন্ত শক্তির অধিপতি, আমি জানি আপনার আশীর্বাদের কারণে ল অফ অ্যাট্রাকশন আমার জীবনে সম্পূর্ণভাবে কার্যকর হয়েছে। এখন আমার প্রতিটি চিন্তায় বাস্তবে রূপ নিচ্ছে, প্রতিটি ইচ্ছায় মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে আর আপনার আশীর্বাদে পূর্ণতা পাচ্ছে।
হে প্রিয়তম প্রভু, আমি চাই আমার জীবনের প্রতিটি দিন আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু হোক আর আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ হোক। আমি যেন কোনোদিন ভুলে না যাই যে আপনার কৃপায় আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। হে আলোকদাতা ঈশ্বর, আমি অনুভব করছি আমার আত্মা এখন আপনার আলোর সঙ্গে এক হয়ে গিয়েছে। আমি জানি আপনি আছেন বলেই আমার ভেতরের সমস্ত স্বপ্ন, সমস্ত শক্তি, সমস্ত সম্ভাবনা প্রস্ফুটিত হচ্ছে। সো my dear fighters, তুমি কিন্তু আর একা নও। এই প্রার্থনাগুলো করার ফলে ঈশ্বরের একদম ডিভাইন এনার্জি তোমার এনার্জির সঙ্গে মিলেমিশে তোমার সমস্ত ইচ্ছেগুলোকে পূর্ণ করে ফেলবে, কারণ ঈশ্বর খুশি হন একমাত্র প্রার্থনায় আর কৃতজ্ঞতায়। আর আমি এটা তোমার জন্য করে ফেললাম, তুমি এটা হৃদয় খুলে পজিটিভ হয়ে শুনে নিও বারবার, কারণ ঈশ্বর তোমার প্রতিটি মুহূর্তে আছেন, তুমি আর একা নও। তিনি তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দিচ্ছেন। তোমার চারপাশে এখন এক অদৃশ্য সুরক্ষাবৃত্ত অলরেডি তৈরি হয়ে গিয়েছে এই প্রার্থনাগুলো শোনার মাধ্যমে, যা কেবল আলো, ভালোবাসা আর সমৃদ্ধিতে পূর্ণ। তুমি শুধু প্রার্থনা করে যাও, কৃতজ্ঞতা প্রকাশ করে যাও, তোমার আত্মার সঙ্গী একদম তোমাকে নিয়ে সুখের শান্তিতে দিব্য মানে একদম দিব্য খুশিতে তুমি সারা জীবন বাস করতে পারবে তোমার আত্মার সঙ্গীর সাথে। আর এটা একমাত্র সৌভাগ্যবানরাই পারে, কারণ এটাই সেই শক্তি যা তোমাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে যাবে। আর যখন ঈশ্বর খুশি হন তখন জানো তো মহাবিশ্বের সব কিছুই তোমার জন্য কাজ করতে শুরু করে। সো গাইস, যদি মহাবিশ্বের এই বার্তা তোমার হৃদয় স্পন্দন তুলে ফেলে, তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করে, শেয়ার করে এবং কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে তোমার এনার্জিকে কানেক্ট করো। Love you all my dear fighters. Thank you God, thank you universe. সবাই বলো আমার সাথে, thank you my ascended master.